হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের সবাইকে welcome আমাদের নতুন একটা ভিডিওতে। তো তোমরা যেহেতু দেখেছো যে আমরা এখন পুরীতে আছি, তো পুরীতে আমরা যে জগন্নাথ টেম্পলটা দর্শন করতে এসেছিলাম, তো আজকে যাব আমরা Jagannath Temple দর্শন করতে। তো কিন্তু লাগছে যে আমাদের কপালটা খুবই খারাপ, কেননা খুব জোরে বৃষ্টি হচ্ছে আর সমুদ্রের পাড়ে বৃষ্টি মানেই তো ঝড়ের মতন পুরো। আমার তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এটা। আর কাবেরীও মানে রেডি হচ্ছিলো, কিন্তু ওরও ভীষণ ভয় লাগছিলো, কেননা ও কখনো তো প্রথম কথা সমুদ্রের পাড়ে আসেনি, আর সমুদ্রের পাড়ে এসে এরকম ঝড় তোমরা দেখতে পারছো। আমাদের যে রুমটাতে ছিলাম সেই ব্যালকনি থেকে দেখা যাচ্ছে যে সমুদ্রের মধ্যে কেমন উথান পাথান হচ্ছে, মনে হচ্ছে যেন পুরো সুনামি এসে গেছে, এরকম লাগছিল। কিন্তু যাই হোক, এখন কি করব, যেহেতু আমরা ঘুরতে এসেছি তো ঘুরতে তো যেতেই লাগবে। তো নিচে নেমে আসলাম রেডি হয়ে, আর কাবেরী রুমে রেডি হচ্ছিলো। তো নিচে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে সমুদ্রতে কীরকম হাওয়া বইছে আর কিভাবে যে জল পুরো বেড়ে গেছে সমুদ্রের মধ্যে। তারপরেও কিছু করার নেই, যেহেতু আমরা ঘুরতে এসেছি তো বৃষ্টিতে ভিজে হলেও যেতে লাগবে। আর মেনলি পুরীতে আসা জগন্নাথ ঠাকুরকে দর্শন করা, জগন্নাথ ঠাকুরকে যদি দর্শন না করতে পারি তাহলে পুরীতে আসাটাই বেকার হয়ে যাবে। তো সেটাই মনে উদ্দেশ্য নিয়ে মনটাকে শক্ত করে ছাতা একটা নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু এখানে একটা কথা বলে দিই, যারা প্রথমবার যাবে পুরীতে, তোমরা নিশ্চয়ই অটোতে ওঠার আগে তোমরা দাম দর করে নেবে, একটু বার্গেন করে নেবে, কেননা এখানে অটো অনেক বেশি দাম চায়, কিন্তু পরে রেটটা বার্গেন করতে লাগে। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় কীরকম জল জমে গেছে, বৃষ্টিটা এখন একটু থেমে গেছিলো, হয়তো জগন্নাথ ঠাকুর আমাদেরকে মানে ডেকেছে, তো আমরা খুব ভালো লাগছে যে ফাইনালি বৃষ্টি কমে গেছে আর আমরা সুন্দরভাবে জগন্নাথ ঠাকুরের টেম্পলে পৌঁছে গেছি। তো অটোওয়ালাটাকে জিজ্ঞেস করলাম যে কোন দিকে যেতে লাগবে, কেননা মন্দিরের সামনে অটোটা থামায়নি, তাই আমিও চিনি না। তো ভেবেছিলাম গুগল ম্যাপটা বার করবো, কিন্তু অটোওয়ালাটা বললো যে আপনি এখানে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। তো আমরা যেহেতু নতুন কোনো এক্সপিরিয়েন্স নেই, ফার্স্ট টাইম এরকম সোলো ট্রিপে বেরিয়েছি, তো অল্পখানি হাঁটার পরে দেখলাম যে জগন্নাথ মন্দির ফাইনালি দেখা গেল।